নদীর মাছ কিভাবে পরিষ্কার করলে খেতে অনেক সুস্বাদু হয়, চলো আজকে সেই টিপসটাই তোমাদের সাথে শেয়ার করব। এরকম একটা পাতিল সবসময় বানিয়ে রাখবে, পাতিলের মধ্যে মাছ ধুইলে কিন্তু অনেক বেশি পরিষ্কার হয়, যেটা বালতিতেও হয় না। এজন্য একটা পাতিল রেখে দিবে আর সেটার মধ্যে মাছগুলোকে নিয়ে এইভাবে হাত দিয়ে অনবরত নাড়তে থাকবে নাড়তে থাকবে, দেখবে মাছের যত আষ্টে গন্ধ, যত ময়লা আছে সবগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। দেখো কতটা সুন্দর হয়েছে। আর যদি আমরা ঝেড়ে ঝেড়ে ঝাড়কিয়ে ঝাড়কিয়ে ধুই তাহলে কিন্তু সেই মাছটা অনেকটাই থেতলিয়ে যে নরম হয়ে যায়, সেটা রান্না করলে কিন্তু দেখতে সুন্দর দেখায় না। দেখো ট্যাংরা মাছ কিন্তু এমনিতেই অনেক কালো থাকে, এটা কিন্তু আমি এভাবে কষলিয়ে কষলিয়ে ধোয়ার কারণে কিন্তু এত বেশি সুন্দর হয়েছে। কতটা সুন্দর হয়েছে, যেমন দেখতে ভালো লাগছে, এটা কিন্তু রান্না করলে অনেক বেশি ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর হাত দিয়ে যদি কষ্ট হয় ধুতে তাহলে হাতে কিন্তু মোটা পলি পেঁচিয়ে নিতে পারো। তো আজকে আমি রান্না করব টমেটো দিয়ে পাঙ্গাস মাছ। টমেটোকে এটাকে আজকে দুইভাবে ভাগ করে নিয়েছি, এটাকে এখন ভেজে নিব। টমেটো ভেজে রান্না করলে একটা ফ্লেভার আসে, এটার থেকে এত বেশি মজা হয় খেতে, অনেক ভালো লাগে। তো আমি যেহেতু এটাকে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রাখছিলাম, এখন এটাকে ভেজে নিব, পরে মাছটাকে ভেজে নিব, তারপরে একসাথে এটাকে ভুনা করব। খেতে জাস্ট ওয়াও, অসাধারণ, এত বেশি মজার হয় আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, অবশ্যই ট্রাই করবে। আমি যখন আমার শ্বশুর বাড়িতে প্রথম গেছিলাম তখন দেখছিলাম আমার শাশুড়ি মা এভাবে রান্না করে, আর এই রান্নাটা দেখেও আমার যেমন পছন্দ হয়েছিল, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। তো সবাই মিলে কিন্তু অনেক তৃপ্তি করে খেয়েছি। তাই আমিও ভাবলাম যে আমি বাসায় গিয়ে ট্রাই করব। কিন্তু আমার তো মনেই ছিল না। তো এখন যেহেতু শীতকালে আমরা সবজির মধ্যে টমেটোটা পেয়েছি সস্তায়, এখন কিন্তু সবার ঘরেই কম বেশ এগুলো রয়েছে, তাই কিন্তু চাইলে আমরা যেমন খুশি তেমনভাবে রান্না করতে পারি। কেউ চাইলে ভর্তা করতেছি, কেউ চাইলে টমেটো সস তৈরি করতেছি, মানে যেমনি ভালো লাগতেছে। যেহেতু এখন যে টমেটোর দাম কিন্তু এমনিতে দুইশো টাকা আড়াইশো টাকা কেজিও হয়। তো যাই হোক, তো আজকে আমি এই রেসিপিটা করব বাটা মরিচ দিয়ে। বাটা মরিচ বেটে তরকারি রান্না করলে কিন্তু অনেক মজা হয়। আগে আমাদের মা চাচিরা দেখতাম সব ধরনের মশলা তারা বেটে রান্না করতো, মরিচ হলুদ সব কিছু কিন্তু বেটে রান্না করতো, আর সেই তরকারিটা খেতে কিন্তু অনেক বেশি মজা হতো, সবাই মিলে অনেক তৃপ্তি করে খেতাম। আর এখন আমরা এ বর্তমান যুগে খুব আধুনিক হয়ে গেছি, ডিজিটাল হয়ে যাওয়ার পরে মানে কি বলবো, নিজে নিজেরা পারি না, শুয়ে শুয়ে রান্না করি। আর আমার গ্যাসের এত বেশি প্রবলেম হচ্ছে, আমি একবার এই চুলায় নিতেছি, একবার এই চুলায় আনতেছি, এভাবেই রান্নাটা করে নিচ্ছি। তো যাই হোক, আগের দিনগুলাই ভালো গেছিলো, মানুষ যদি কষ্ট করে রান্না করতো তারপরে কিন্তু ওইগুলা খেলে শরীর স্বাস্থ্য ভালো থাকতো। আর আমরা এখন পাইছি ব্লেন্ডারে মশলা গুঁড়ো করে রাখি, সব কিছুই কারেন্টে গ্যাসে এগুলা করে করে খেয়েই কিন্তু আমরা দিন দিন আরও বেশি অসুস্থ হয়ে যাচ্ছি। এজন্যই এমন কিছু খাবার তৈরি করতে হবে যেগুলো খেলে আমাদের শরীর স্বাস্থ্য অনেক বেশি ভালো থাকবে। তো আজকে এই পর্যন্তই, কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট করবে কিন্তু, আর সবাই সাপোর্ট করবে।